এই ম্যানেজার, এই এটা কি রুম দিছেন আপনি? ইচ্ছা করে এই রুম দিছেন না যে শব্দ হবে আর আপনি শুনবেন, পুরো এলাকাবাসীরা জানাবেন না? আপনার খবর আছে, টাকা তো কম নেন নাই।
আরে জ্বালা যন্ত্রণা, ম্যানেজার ওইদিকে, ম্যানেজার এইদিকে। আচ্ছা আসো, এই যে খাট কিন্তু এই যে এনে
খাট দাঁড়াও, শুনো, ইয়া খাটের চাদর কেমন?
আপনার চাদর হলো গোলাপি কালার,
গোলাপি। আর ঘরের কালার কেমন? রং রং
ঘরের কালার হলো গিয়ে সাদা, সাদা
সাদা। সাদা কেমন?
সাদা সাদা, ওই যে দুধের মতো সাদা।
দুধের মতো সাদা। দুধ কেমন?
কালার বললাম, দুধ তো মনে করো ওই যে বগের মতো,
বগের মতো। বক জানি কেমন?
কোন বিপদে বললাম। আচ্ছা বগ, বগ তো তুমি তো দেখবা না, তোমার হাত দিয়ে বুঝাই। হ্যাঁ মনে করো এই এই যে এমন করো, এই যে মনে করো এরকম হইলো বগ, এরকম।
আচ্ছা,
হ্যাঁ
মানে বাঁকা? ঘর কি বাঁকা?
কানারে কি বুঝাই আমি, ঘর কোন দিন বেঁকা হয় কালার।
আচ্ছা দাঁড়াও, চাদর দেওয়া পরিষ্কার আছে নাকি? আমি আবার নোংরা টুংরার মধ্যেই করি না।
হ্যাঁ চাদর পরিষ্কার আছে, বসো বসো।
কি হলো এটা?
খাটে তো শব্দ করে,
এ খাট এমন লড়তাছে কেন? হ্যাঁ, এই ম্যানেজার, ম্যানেজার,
ম্যানেজার আইছে।
জি ম্যাডাম।
এই ম্যানেজার, এই এটা কি রুম দিছেন আপনি? ইচ্ছা করে এই রুম দিছেন না যে শব্দ হবে আর আপনি শুনবেন, পুরো এলাকাবাসীরা জানাবেন না? আপনার খবর আছে, টাকা তো কম নেন নাই।
আরে জ্বালা যন্ত্রণা, ম্যানেজার ওইদিকে, ম্যানেজার এইদিকে, এই যে এইদিকে, এইদিকে, এই যে এইদিকে, হ্যাঁ এই যে, এই যে এইদিকে, এই যে ম্যানেজার, এই যে, এই যে।
কোন দিকে? এই ম্যানেজার কই গেল?
ম্যাডাম
আচ্ছা আচ্ছা এনে আছে, তুমি কও কও।
এই ম্যানেজার, এই আপনার সমস্যা কি? হ্যাঁ, আপনারা কি টাকা কম দিব নাকি?
আচ্ছা তো
আপনি ভাঙ্গাচোরা রুম দিছেন, খাট লড়াচড়া করে বইছি আর কেরুত করে উঠছে।
ম্যাডাম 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 আমার কথা শুনেন ম্যাডাম, আপনারা এসি ওয়ালা রুম চাচ্ছেন, পাশাপাশি ভালো বিছানা চাচ্ছেন।
হুম,
হ্যাঁ
আমাদের এখানে যত কিছু আছে সবগুলো চাই ম্যাডাম।
ও আমি বুঝছি।
আমার
চুপ, একদম চুপ, কোনো কথা বলবেন না। আমি সব বুঝবার পাইছি। আমরা ফকির ভিক্ষা করি দেখে মনে করেন আমার বাসায় যা আছে আপনার এই পুরা রিসোর্টে তা নাই, জানেন?
ম্যাডামকে একটু বুঝিয়ে বলেন।
এই কি বুঝাবো? হ্যাঁ কি বুঝাবো? একদম না।
ম্যাডাম
আচ্ছা থামো থামো, তুমি উল্টা পাল্টার দিকে তাকাইতেছো, একদিক আরেক দিকে তাকাও। আমি কই, এই যে কথা ছিল ভালো একটা রুম দিবেন, এসি ওয়ালা রুম দিবেন, ভালো ঘাট দিবেন, ঘাটে যেন শব্দ করে না। তো বহার আগে ক্যাক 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 শুরু করে দিছে,
স্যার এটা হচ্ছে আমাদের চায়না চায়না সিস্টেম, এইখানে স্প্রিং করে বিছানাটা করার কারণে শব্দ হয় স্যার।
হুম,
এর থেকে ভালো উন্নত মানের আছে স্যার।
শব্দ টব্দ নাই, শব্দ খারাপ।
চুপ থাক, কথা কবি না। ওর বদলে আমার তিনশো টাকা আমার তুষা কি ভালো, ঘুমায় শান্তি আছে, লড়েও না চড়েও না, ফাইজলামি করস।
ভালো রুম আছে, ভালো রুম আছে তাই কও।
জি স্যার ভালো রুম আছে, আপনারা দেখতে পারেন। ওইটার ভাড়া স্যার আরো বেশি, পনেরো হাজার টাকা।
কত?
পনেরো হাজার।
পনেরো হাজার।
জি স্যার।
কি কও, পনেরো হাজার টাকা বাড়ায় চাই, ভালো রুম একটা আছে পনেরো হাজার টাকা কয়, কি করুম?
কি টাকা আছে কত? আমার কাছে ছয় হাজার পাঁচশো টাকা আছে, তোমার কাছে কত আছে?
আমার আজকের কামাই তো আছে সাড়ে পাঁচ হাজার, আরো টাকা আছে না?
ও আচ্ছা, তাহলে সমস্যা নেই। টাকা আনছো সব?
বেকি আনছি।
হ্যাঁ, একদিনে তো থাকবো, ভিআইপি রুমে থাকি। চলো পনেরো হাজার টাকা রুমে যাবো। এই ম্যানেজার, এই ভালো রুম দে, ভালো রুম দে, তোর সাথে ভালো ব্যবহার করন যাবো না, বুঝছি।
হ্যাঁ না সাথে শোনো শোনো, টেহা যায় যাক, মনে করো তোমারও জামাই নাই আমারও বউ নাই, একটা রাত যদি শান্তি মতো কাটাইতে না পারলাম তাহলে টেহা দিয়ে কি হবো?
হ্যাঁ শোনো কি কই, এদিকে এসো, কান্দা দাও।
কও।
শোনো তোমারে কি কই, ম্যানেজার রে ইচ্ছা মতো একটু ধুলাই দিব,
না না এখন না, যাওয়ার সময় যাওয়ার সময়। আচ্ছা হইলো হইলো,
বুঝছা? রাস্তা খালি দেখাই দিও একটু।
আচ্ছা ঠিক আছে, লেখা যায়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা চলো।
স্যার, ভালো রুম দিচ্ছি, আমাকে বকশিস দিয়ে
শোন বকশিস কিন্তু দিন, যদি রুম খারাপ হয়েছে তোরা যে একটা নাতি যে দিম আমি, নাতি দেখলে জমা করে
হ্যাঁ হুম
লুলা এবার লাত্তি দিব, চিন্তা করছো?
হুম আচ্ছা চলো।
না যাই। এই রুম কোন দিকে?
এদিকে।